3000-এর উপরে কবর খনন করা ব্যক্তির কবর এখন অন্যজনে খনন করবেন, এটাই বাস্তবতা। যেই মানুষটার সন্তানাদি নেই, যে মানুষটা নিজে চলতে শত দায়, যে মানুষটা নিজে চলতে নিজের সংসার চালাতে হিবিজিবি অবস্থা, সেই মানুষটা অন্যের স্বার্থে নিজের দানি জমি বিক্রি করে একটি ঘোড়া কিনেছেন। সেই ঘোড়া করে মানুষ মারা গেলে মানুষের কবর খনন করে দেন। দর্শক, চলে গেলেন শেষ ঠিকানার কারিগর খ্যাত কিশোরগঞ্জের মনু মিয়া, যিনি ছিলেন গোরখোদক। একাধারে 50 বছর তিনি বিনামূল্যে মানুষের কবর খুঁড়ে দিয়েছেন। প্রায় 3000-এর উপরে কবর খনন করেছেন গোরখোদক মনু মিয়া। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আজ সকালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনের 50টি বছর তিনি কবর খনন করে শেষ করেছেন এবং এই কবর খনন করতে গিয়ে কারো কাছ থেকে একটা টাকা পয়সাও তিনি নেননি। নিজের দানি জমি বিক্রি করে একটি ঘোড়া কিনেছেন, সেই ঘোড়াতে করে যাতায়াত করতেন। যখনই শুনতেন কোথাও কেউ মারা গেছেন তখনই দৌড়িয়ে যেতেন, গিয়ে কবর খনন করে দিতেন। সেই গোরখোদক মনু মিয়া ইন্তেকাল করেছেন। কি অমায়িক মানুষ, কি অমায়িক মানুষ, কেমন মন, কেমন হৃদয়, একবার ভেবে দেখেন। যেই মানুষটার সন্তানাদি নেই, যে মানুষটা নিজে চলতে শত দায়, যে মানুষটা নিজে চলতে নিজের সংসার চালাতে হিবিজিবি অবস্থা, সেই মানুষটা অন্যের স্বার্থে নিজের দানি জমি বিক্রি করে একটি ঘোড়া কিনেছেন। সেই ঘোড়া করে মানুষ মারা গেলে মানুষের কবর খনন করে দেন। এত অমায়িক আর আন্তরিক মানুষ, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এমন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার মতো ব্যক্তি আর কেউ নেই, বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে। এই মনু মিয়া এবং মনু মিয়ার পরিবারকে সরকারের পক্ষ থেকে পুরস্কৃত করা উচিত এবং তাদেরকে এমনভাবে গ্রহণ করা উচিত যেন পরবর্তী জেনারেশন, এর পরবর্তী জেনারেশন তার নামটা মনে রাখে। শেষ ঠিকানার কারিগর খ্যাত মনু মিয়া, তিনিও চলে গেলেন শেষ গন্তব্যে, শেষ ঠিকানায়। হয়তো অন্য কেউ তার কবর খনন করবেন। 3000-এর উপরে কবর খনন করা ব্যক্তির কবর এখন অন্যজনে খনন করবেন, এটাই বাস্তবতা। কিশোরগঞ্জের সেই মনু মিয়ার গোড়াটাও কিন্তু, যাদের জন্যই তিনি সারা জীবন এত ত্যাগ স্বীকার করেছেন, বিনামূল্যে কবর খনন করছেন, সেই মানুষগুলোই তার শেষ সম্বল গোড়াটিকেও মেরে ফেলেছেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এবং বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই